আছে আছে না পৃথিবীর জমিনে মানুষের আমি যদি আওয়ামী লীগের কর্মী হই আর আমাকে যদি আপনি প্রশ্ন করেন মাসুদ ভাই আওয়ামী লীগ দল সম্পর্কে আপনি একটু বলেন আমি তার এক হওয়ার কারণে আমার কোয়ালিফিকেশন অনুযায়ী আমি আমার দলটাকে নেওয়ার জন্য যত সাফার দরকার আমি তা প্রয়োগ করব ঠিক কিনা না আমি যদি বিএনপি করি আর বিএনপির কোনো মানুষ যদি আমাকে প্রশ্ন করে মাসুদ ভাই বিএনপি দলটা কেমন তার কাঠামোগত দিকটা কেমন আমি সেই দলের একনিষ্ঠ কর্মী হওয়ার কারণে আমার যোগ্যতা অনুযায়ী আমার কোয়ালিফিকেশন অনুযায়ী আমার দলটাকে যত উপরে উঠানো যায় আমি চেষ্টার কোনো ত্রুটি রাখব না ঠিক কি না একই কায়দায় সব দলের কর্মীকে যদি আপনি বলেন তোমার দলটা কেমন সে তার দলটাকে উঁচু স্থানে রাখার চেষ্টা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাসুদ রহমান জানায় দাও পৃথিবীর জমিনে এই চাপা তাদের কাজ করবে কিন্তু কামতের ময়দান যখন কাম হবে সেই সময় আমার কোন বান্দা সাপার জব দিয়া এক পাপ এদিক ওদিক হতে পারবে না সেদিন ট্রাইব্যুনাল এক ট্রাইব্যুনাল দুই ট্রাইব্যুনাল তিন ট্রাইব্যুনাল চার ট্রাইব্যুনাল পাঁচ বিচারক আটটা নয়টা দশটা থাকবে না ট্রাইব্যুনাল হবে একটা আর বিচারক হবেন কুল হু আল্লাহু আহাদ কয়জন জোরে বলেন কয়জন সেই দিন আল্লাহ চাইবো রব্বুল আলমিন বিচারকের আসনে আসীন হয়ে বসে এই সমস্ত ট্রাইব্যুনাল রূপী বিচারকদেরকে ডাক দিয়ে বলবে কয়েকজনকে অন্যায়ভাবে ভাবে ধরেছ ফাঁসির কাছে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছ ওই দিন চাপা দিয়া বলতে পারবে না যুদ্ধ অপরাধী যার কারণে ফাঁসি দিয়ে মেরেছি বলতে পারবে না কি ভাত খেতে বসে চাল্লার কালাম করামের সৈনিকেরা

কতজন আলে বলো বিভিন্ন কায়দায় গালি দিয়েছ তেতুল তুল হুজুর বলেছ বিনা কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে সাফা বন্ধ করে দিয়া এই জবান সেদিন আমার বিপক্ষেই সাক্ষী দিবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাকের কালাম কোরআন সেদিন বলবে আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাই কিয়ামতের ময়দানে কোরআন কারো পক্ষে আর কারো বিপক্ষে অবস্থান নেবে পৃথিবীতে সাথে যার সম্পর্ক নাই কবরেও করং তার সাথে সম্পর্ক রাখবে না ঠিক কিনা পৃথিবীতে আল্লাহর কালাম কোরআন যে শুদ্ধ করে পড়তে পারে নাই আল্লাহর কালাম কোরআন জান্নাতেও তাকে সুপারিশ করার জন্য গ্যারান্টি হিসাবে থাকবে না আমরা যারা কোরআনের সাথে সম্পৃক্ত আল্লাহর কালাম কোরআন আমাদের পক্ষ অবস্থান নিয়ে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দেবে কথা বলেন ঠিক না ব্যাঠি সুতরাং যে আল্লাহ আমাদেরকে এতটা সুযোগ দিয়ে দিলে সেই আল্লাহকে ডাকার দরকার মুসলমানদের আছে না না আমরা ডাকতে চাই